বন্ধুরা শুভ বিকেল জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর এটা আমাদের বাড়িঘর দর দেখুন। আর বৌদি ওখানে দেখুন ঝাড় দিচ্ছে বৌদি, বিকেলবেলা যেরকম মেয়েরা কাজ করে। আর দেখুন বৌদি বাকুলে ঝাড় দিচ্ছে কত সুন্দর করে দেখুন। আর আপনাদের বৌদি ঝাড় দিচ্ছে বিকেলে বাকুলে। আমাদের দেশ পাড়া গায়ে তো বাকুল, মাটির বাকুল। আর বৌদি ঝাড় দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে বন্ধুরা। আর বৌদি ঝাড় দিয়ে হাঁপিয়ে গিয়েছে, এবার জামা কাপড় তুলতে গিয়েছে বন্ধুরা দেখুন। আমরা দেখুন কত গাছ থেকে আম গুঁড়িয়ে নিয়েছিল, কত কচি কচি আম বন্ধুরা, আর জামরুল রয়েছে দেখুন কি ভালো লাগছে। আমরা প্রত্যেকেই কিন্তু এখন গাছের আম খেতে ভালোবাসি। ওখানে জরির কাজ করছে আমার মেয়ে দেখুন, বেচারি কত কষ্ট কত মেহনত করে দেখুন বন্ধুরা।
আর এই একটা শাড়ি নিয়ে এসছে, এটাও করবে বলে দেখুন নিয়ে এসছে আগে থেকে।
আর বেচারি কষ্ট করেই যাচ্ছে করেই যাচ্ছে, জরির কাজ করছে দেখুন বন্ধুরা। আর বৌদি দেখুন ঘাট থেকে জল তুলে নিয়ে আসছে বন্ধুরা। আমি কিন্তু আপনার দিকে ফেস দেখাই না, আমি কথা বলছি, আমি কিন্তু এই টাইপেরই ভিডিও বানাই। দেখুন বৌদি পুকুর থেকে জল তুলে নিয়ে আসছে। আবার বৌদি দেখুন বাসন মাজবে বলে আবার বাসন নিয়ে ঘাটের সামনে রওনা দিচ্ছে বন্ধুরা। টুম্পা কাজ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর বৌদি তো দেখুন বাসন মেজেই যাচ্ছে মেজে যাচ্ছে। বৌদি দেখুন বাসন মাজছে আমাদের পচা পানা পুকুরের মধ্যে দেখুন বৌদি বাসন মাজছে। মেয়েদের সবচেয়ে কষ্টের কাজ। আমার ঝিঙাটা কে করলি চুরি গো দেখুন। আর এটা আমাদের রাস্তা বন্ধুরা। আর একটা আমার ভাইপো দেখুন সাইকেল নিয়ে যাচ্ছে দেখুন। আর আমরা কিন্তু প্রত্যেকেই বল খেলা দেখতে ভালোবাসি। দেখুন আমাদের গ্রামের মাঠে কেমন ছেলেপুলেরা খেলা করছে দেখুন বন্ধুরা, কি ভালো লাগছে। এটা আমাদের স্কুল মাঠ খোলা বেরিয়া। আর সবাই বল খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে দেখুন বন্ধুরা কি ভালো লাগছে বল খেলাটা, দেখুন কি সুন্দর লাগছে। আর গাছের মধ্যে কত গাঁদাল পাতা দেখুন বন্ধুরা, আমরা ছোটোবেলায় মায়েরা ঝোল করে দিত গাঁদাল পাতাতে। দেখুন আমরা অনেকেই গাঁদাল পাতার এখন ঝোল খাই না অনেকেই। দেখুন কি সুন্দর গাঁদাল পাতা হয়ে আছে। আর আমাদের গ্রাম অঞ্চলে দেখুন খড়ের গাদা রয়েছে এখানটায়। আর আমাদের বাড়ির সামনে দেখুন ভাগনা ঘোরাঘুরি করছে দেখুন, কার সঙ্গে ফোনে কথা বলছে। আপনাদের কুলপি রানী দেখুন। তো বন্ধুরা দেখুন আমি এখন আর গরিব হলে কত জ্বালা দেখুন, গরিব বলে দেখুন। আর নারকেলের পাতা পড়েছিল রাস্তাতে, আর আমি মাঠের মধ্যে গিয়েছিলাম, আর দেখুন নারকেল পাতা ঘুরে নিয়ে এসেছে বন্ধুরা। আর চলুন কে কী করছে আপনাদেরকে সব কিছু দেখাবো, চলুন বন্ধুরা। আর দেখুন গাছের মধ্যে কি সুন্দর কাঁচকলা হয়ে ঝুলছে দেখুন বন্ধুরা, এটা আমাদের গাছ দেখুন বন্ধুরা, গাছের মধ্যে কত ভালো লাগে দেখতে বলুন। আর দেখুন আপনাদের বৌদি দেখুন গল্প করতে চলে এসেছে পাড়ার মধ্যে, দেখুন কি ভালো লাগছে সব। আর ওখানে আমার মেয়ে বসে আছে, ওখানে আপনাদের বৌদি বসে রয়েছে, আর এখানে আমার একটা বৌমা দেখুন। আর কি সুন্দর দেখুন ঝাঁটা বার করছে নারকেল পাতা থেকে বন্ধুরা। এইসব দৃশ্য কিন্তু আমরা অনেকেই দেখতে পাই না এখনও, দেখুন কি ভালো লাগছে।
গোলাপ ফুল তুলতে গেলে হাতে লাগে কাঁটা, আপনাদের কথা ভাবতে গেলে মনে লাগে ব্যথা। দেখুন বন্ধুরা কি সুন্দর গোলাপ ফুলের মধ্যে একটা ঘাস ফড়িং বসে রয়েছে, দেখুন কত ভালোবাসা বাসি করছে, দেখুন কি ভালো লাগছে বন্ধুরা। আর গাছের মধ্যে দেখুন কি সুন্দর কাঁকরুল রয়েছে বন্ধুরা, দেখুন আপনারা কেউ দেখেছেন কাঁকরুল ফুল? এই দেখুন কাঁকরুল ফুল, আর এখানে কাঁকরুল কত হয়ে আছে গাছের মধ্যে, দেখুন কি ভালো লাগছে বন্ধুরা। এখানে ছোট কাঁকরুল রয়েছে, এখানে বড়, এখানে একটা বড় রয়েছে। আর এখানে দেখুন ধান ভিজানো রয়েছে, ধান সিদ্ধ করবে কালকে। আর আজকে দেখুন এখানে ধান ভিজানো রয়েছে বন্ধুরা, দেখুন ম্যাজলার মধ্যে ধান রয়েছে। আর দেখুন এখানে কি সুন্দর মুরগগুলো দেখতে লাগছে, দেখুন দেশি মুরগ বন্ধুরা, কত মুরগ রয়েছে দেখুন এখানে দুইজনে। গাছটি ছিল কৃষ্ণচূড়া, ফুলটি ছিল লাল, তোমাদের সঙ্গে ভালোবাসা থাকবে চিরকাল বন্ধুরা। দেখুন কি ভালো লাগছে দৃশ্যটা। আর বৌদি তো এখানে গল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে, আর উনি তো পাতা ছুলেই যাচ্ছে, ছুলেই যাচ্ছে। তো বন্ধুরা সব কিছু দেখালাম। আর আমাদের, আপনাদের বৌদির আর আমার ডান্স পারফর্মগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। আর আমি গামছা গায়ে দিয়ে ভিডিও করছি বন্ধুরা, আমার তো এটা আমি গামছা গায়ে দিয়ে প্রচুর গরম লাগে, তার জন্য আমি গামছা গায়ে দিয়ে ভিডিও আপনাদেরকে আপলোড করে দেখা। তো কিছু মনে করবেন না প্লিজ। আর আমি যদি কোনো ভুল কথা বলে থাকি আপনাদেরকে অবশ্যই একটা ছোট ইউটিউবার কাকু দাদা ভাই হিসেবে আপনারা ক্ষমা করে দিবেন। আর আমাদের দুজনের পারফর্ম কেমন হয়, ডান্স কেমন হয়, অবশ্যই শর্ট ভিডিও আর কী টাইপের আপনারা ভিডিও দেখতে চাইছেন বলবেন, অবশ্যই সেই টাইপের আপনাদেরকে আমি ভিডিও আপলোড করে দেখাবো। আর বন্ধুরা আমি আপনাদেরকে সব কিছু দেখালাম। আর অনেক কষ্ট অনেক মেহনত করে বন্ধুরা আমরা ভিডিও করি শুধু আপনাদের একটু সিম্পেথি ভালোবাসা পাওয়ার জন্য। তো পিহু পিহু পিউটি, নামটি তোমার বিউটি, একটা ছাড়ো একটা ধরো, এই কি তোমার ডিউটি, কাকের বাসায় কোকিল ডাকে কুহু কুহু কুহু। হাই বন্ধুরা, আপনাদের বৌদির কানে বলছি I love you, I love you. তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো লং শর্ট এবং লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। আর সব কিছু আপনাদের দেখালাম। আর ইউটিউব চ্যানেলকে আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, thank you so much জানাই, thank you so much জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।